কিরে, তোর বিয়ে আর তুই এভাবে নাচছিস কেন? লজ্জা লাগছে না?
লজ্জা লাগবে কেন দাদু? নিজের বিয়ে আজ আনন্দ করবো না তো কবে করবো? এ বাজা।
পাগল কোথাকার।
এই ভাই, এই তোর ভাবি কেমন বল? তোর ভাবিকে তোর পছন্দ হয়েছে তো? এখনো বল, তোর যদি পছন্দ না হয় আমি কিন্তু বিয়ে করতে যাব না।
পছন্দ হবে না মানে? হেব্বি দেখতে। সত্যি তোর কপাল ভালো যে এত সুন্দর একটা মেয়ে পেয়েছি।
কি যে বলিস!
দেখিস, বউকে পাওয়ার পরে যেন আমাকে ভুলে যাস না।
না রে, তুই আমার বন্ধু না, তুই আমার ভাই। আমি তোকে ভুলতে পারি না। কি রে, তোরা আবার এখন কি করবি?
দেখ দেখ, শালার আবার তর সইছে না। তুই এখন বেড়া, ভাবির সাথে আমাদের পার্সোনাল দরকার আছে।
আমি থাকলে আবার সমস্যা কিসের?
বেড়া তো। ভাবি, আমি হচ্ছি তোমার ছোট দেওর, তোমার জন্য আমি গিফট এনেছি, এই নাও।
ভাবি, খুলি দেখো তোমার জন্য কি এনেছে।
হ্যাঁ ভাবি, আমিও তোমার দেওর, এই নাও। এই নাও ভাবি, এটা তোমার জন্য।
চুপ করো! নিজের গার্লফ্রেন্ডকে তোমার ভাবি বলতে লজ্জা লাগছে না? ছি, তুমি যে আমার সঙ্গে এরকমটা করবে আমি কল্পনাও করতে পারিনি। তুমি তোমার নিজের গার্লফ্রেন্ডকে তোমার বন্ধুর সঙ্গে বিয়ে দিয়ে দিলে, তুমি কেন এটা করলে?
দেখো, আমি যেটা করেছি তার পেছনে একটা কারণ আছে।
কি কারণ আছে? নিজের গার্লফ্রেন্ডকে অন্যের সাথে বিয়ে দিয়ে তুমি কি লাভ পাবে? তার থেকে তুমি আমাকে বিয়ে করবে না সেটা বলে দিলেই পারতে।
দেখো, আমি তোমাকে এই মুহূর্তে বিয়ে করতে পারতাম না, আর ওই দিক থেকে তোমার বাড়িতে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল। আর তুমি তো ভালো করে জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তাই তোমার জন্য অন্য জায়গায় বিয়ে না হয় সেজন্য আমি আমার বন্ধুর সঙ্গে তোমার বিয়ে দিয়েছি। আর তাছাড়া তুমি তো সব সময় আমার চোখের সামনে থাকবে, কারণ আমি এখানেই থাকি।
তুমি কি সব আবল তাবল কথা বলছো? এসব কথা যদি তোমার বন্ধু জানতে পারে তাহলে কি ভাববে?
ও কিচ্ছু ভাববে না, ও আমাকে অনেক বিশ্বাস করে, ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না।
তুমি আমাকে যাই বলো, আমি তোমাকে কখনো ক্ষমা করব না।
ভাবি, এটা তোমার জন্য।
থাক ভাই, তোরা নতুন জীবনে পা দিয়েছিস, তোরা অনেক সুখী হ। আমি তোদের জন্য অনেক দোয়া করব।
Don't touch me. তুমি আমাকে স্পর্শ করার চেষ্টা করবে না।
এ তুমি কি বলছো? আমি তোমার স্বামী, আমি তোমাকে স্পর্শ করব না।
স্বামী? কিসের স্বামী? আমি তোমাকে স্বামী হিসেবে মানি না, কারণ এই বিয়েটা আমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে। তুমি আমার সব স্বপ্ন শেষ করে দিয়েছো, আর আমার স্বপ্ন ভাঙার কারণই হচ্ছে তুমি।
এইসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমার স্বপ্ন ছিল আমি ডাক্তার হব, আর সেই স্বপ্ন তুমি শেষ করে দিয়েছো। আমি তোমাকে কোনোদিন স্বামী হিসেবে মেনে নেব না।
ঠিক আছে, আমি তোমার স্বপ্ন শেষ করেছি তো, আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার স্বপ্ন জুড়ে দেব। আর কোনোদিনকার জন্য তোমার সামনে স্বামীর অধিকার নিয়ে দাঁড়াবো না। তুমি কাল সকালে তোমার বাবার বাড়ি চলে যেও, আমি তোমাকে আটকাবো না। এই ভাই, এই তোর ভাবি কেমন বল? তোর ভাবিকে তোর পছন্দ হয়েছে তো? এখনো বল, তোর যদি পছন্দ না হয় আমি কিন্তু বিয়ে করতে যাব না।
পছন্দ হবে না মানে?